আমরা এনটিএসসি ভবনের সামনে আমরা সমাবেশ করার জন্য টিএসসি থেকে অনুমোদন নেব। আমরা জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেওয়ার জন্য অনুমোদন নেব। আমরা জাতীয় প্রেস ক্লাব সহ জনসভা করার জন্য অনুমোদন নেব। পারবেন না আপনারা? আপনারা হতাশ হওয়ার কি আছে? আমি একটা কথা বলেছি, আমার যারা কলেজ আওয়ামী লীগের আমলে আমার চাকরি চলে গিয়েছিল, আমার চাকরি। আমি একটা কথা বলেছি, আমার যারা কলেজ আওয়ামী লীগের আমলে আমার চাকরি চলে গিয়েছিল, আমার চাকরিটা খেয়ে দিয়েছে। আমার লগে যারা, তারা সহকারী অধ্যাপক। সারা বাংলাদেশের সবাই জানে যে আমি চাকরি করি। যখন আপনাদের সাথে আন্দোলনে আসলাম, আমার ফেসবুকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে এই যে যতগুলো নিউজ আছে আমি যে দেই, এখন ওরা আমাকে কমেন্ট করে, কি বন্ধু তুমি তো চাকরি করো, তুমি আবার কি চাও? আমার মান সম্মান ইজ্জত একবারে তলানিতে। আমি যখন ল্যাংটা হয়েছি তখন আর ঘুমটা দেবো না। আপনারা থাকেন আর না থাকেন, এই
প্রিয় এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত
জাতীয় প্রেস ক্লাব সামনে থেকে যদি আপনারা চলে যান, আমি কিন্তু আর যাবো না।
বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ।
আমি সব জায়গা চিনি, সচিবালয় চিনি, এনটিএসসি ভবন চিনি, কোথায় তারে ধরলে চাকরি নিশ্চিত হবে এক থেকে বারোতম, সেই কাজ করে যাব।
যত বাধাই আসুক না কেন আমরা কোনো বাধাকে অপেক্ষা করব না। অবশ্যই সকল বাধা ডিঙিয়ে আমরা আমাদের বিজয়কে ছিনিয়ে নেব এবার ইনশাআল্লাহ। এই দৃঢ় প্রত্যয় নিয়েই আমরা মূলত জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ চৌত্রিশতম দিনে অবস্থান করছি।
সুতরাং আপনারা কোনো হতাশ বা চিন্তা করবেন না। এই পর্যায়ে
আপনারা সারা বাংলাদেশের যে যেখানে আছেন, আসলে তফসিল ঘোষণাকে কেন্দ্র করে আমাদের কোনো সমস্যা নেই।
এই পর্যায়ে শেষ করো,
আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য আমরা অবস্থান কর্মসূচি পালন করব।
আমার মিসেস এর মধ্যে আমি একটু বলি।
প্রয়োজনে প্রশাসনের সাথে অনুমতি নিয়ে আমরা এখানে অবস্থান করবো এবং আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফেলব।
তো এখন আমার কথা হলো, আপনারা যারা আছেন এক থেকে বারোতম যারা নিয়োগ বঞ্চিত ভাই বোনেরা আছে, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো আমি, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা কোনো হতাশ হবেন না।
ইতিমধ্যেই আমাদের কাছে যে গুড নিউজগুলো আসতে শুরু করেছে, ইনশাল্লাহ আমরা আশা করছি খুব বেশি দূরে নয়, আমাদের বিজয় অতি নিকটে, খুব সন্নিকটে। আপনারা জেনে থাকবেন আজকে দুইটা রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাকে মেসেজ করা হয়েছে, যেই তথ্যটা আমি আপনাদেরকে এখনো দিব না, তবে খুব তাড়াতাড়ি আপনারা সেই তথ্যগুলো জানতে পারবেন।
কারণ চোরের মনে পুলিশ পুলিশ, আমরা চুরি করিনি, আমরা অবৈধ নয়, আমরা যুক্তি, আমাদের মৌলিক অধিকার হরণ করা হয়েছে, আমাদেরকে বঞ্চিত করে রেখেছে।
আগামী শনিবার আমরা একটা রাজনৈতিক দলের হাইকমান্ডের সাথে বৈঠক করব বলে আমরা এ পেয়েছি এবং তারাও বলছেন সহ মাননীয় সরকারের প্রধান উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে এনটিআরসি এর যে পরিপত্র বা যে একটি নীতিমালা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এনটিআরসি পরীক্ষা ব্যবস্থাটা কেমন হবে, বয়সটা কেমন হবে, এতেও কিন্তু স্পষ্ট হয়েছে কথাটা যে আমাদেরকে যে তারা নিয়োগ দিবে বা দিতে যাচ্ছে সে সম্পর্কে কিন্তু ইতিমধ্যেই মন্ত্রণালয় থেকে কিন্তু একটা পরিপত্র জারি করা হয়েছে।
যেখানে আবু সায়েদ, মুগ্ধ, শাকিল, রানা সহকারে যারা তাদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা পেয়েছে, ব্রিটিশ সরকারের আমলে আমরা বঞ্চিত হয়েছি, তাদের কালো আইন কেন আমরা মানব? তাদের আইন যদি থাকতো তাহলে তারাই বাংলাদেশে থাকতো। তারা যেহেতু পালিয়ে গেছে, আজকে দীপুমনির কি অবস্থা?
আর আমরা তো সেই দাবিটাই করছি যেই পরিপত্রের আলোকে আমরা পরীক্ষা দিয়েছিলাম।
আল্লাহর মায়ের দুনিয়ার বাড়ি, আমার চোখের পানি আমার বাড়ি ভিজে যায়, আমার চোখের পানি আমি কাউকে বুঝাইতে পারি না।
মাঝখানে যেটা ঘটেছে এটা একটা দুর্ঘটনা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদের সাথে যে অন্যায় করেছে তার অবসান ঘটতে চলেছে। ইতিমধ্যে আপনারা কিন্তু ওই পরিপত্রের মাধ্যমে কিন্তু প্রকাশ পেয়েছেন, যেখানে বয়সের কথাটা স্পষ্ট উল্লেখ রয়েছে যে একজন প্রার্থীর যদি আবেদনের সময় তার বয়স থাকে তাহলে সে চাকরি পাওয়ার যোগ্য এবং সে চাকরি পাবে।
একটা রাত যায় মনে হয় এক হাজার বছর রাত যায়, একটা দিন যায় মনে হয় এক হাজার বছর যায় আমার। কেন
আমরা যেহেতু আমাদের পরিপত্র অনুযায়ী পরীক্ষা দিয়েছি, আমরাও ইনশাল্লাহ আমাদের ন্যায্য দাবি আমরা পাবো এবং আমরা আমাদের নিয়োগ নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আজকে আমি পরিচয়হীন, আজকে আমি ঠিকানাহীন, যেখানে আমি শিক্ষা পাঠদানরত অবস্থায় শিক্ষার্থীদেরকে জ্ঞান বিতরণ করতাম।
তাই আপনারা ঘরে বসে না থেকে সকলে ঢাকায় চলে আসুন এবং শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করুন। আমরা কোনো দাঙ্গা বা হাঙ্গামায় জড়িত হব না, যেহেতু আমাদের অভিভাবকগণ আমাদের কাজ করছেন, করবেন বলে তারা ওয়াদা প্রদান করেছেন।
আজকে আমি উত্তাপে ধুলাবালি খেয়ে যাচ্ছি, উপাস অনাহারে অর্ধাহারে আমি আজকে রাত্রি যাপন করছি এই জাতীয়।
আমরা তাদের মাধ্যম দিয়ে আমাদের কাজ হাসিল করে নিয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।